বলিউডে মৃত্যু মিছিল। প্রয়াত হলেন জনপ্রিয় অভিনেতা সতীশ শাহ। অগুন্তি ছবি এবং ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তবে সারাভাই ভার্সেস সারাভাই তাঁকে আলাদাই জনপ্রিয়তা এনে দিয়েছিল। দীর্ঘ রোগভোগের পর প্রয়াত হলেন অভিনেতা। তাও বয়স হয়েছিল চুয়াত্তর বছর। এই অপূরণীয় ক্ষতিতে শোকের ছায়া নেমেছে টিনসেল টাউনে। জানা গিয়েছে, কিডনি বিকল হয়ে মৃত্যু হয়েছে সতীশের, সতীশ শাহ। দীর্ঘ চল্লিশ বছরের বন্ধুর মৃত্যুর খবর প্রকাশ করেন খ্যাতনামা অভিনেতা জনি লিভার। পরিচালক অশোক পণ্ডিত দুঃসংবাদ ভাগ করে নিয়ে লেখেন, দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের দীর্ঘদিনের বন্ধু সতীশ প্রয়াত হয়েছেন। কিডনি বিকল হয়ে ঘণ্টাখানেক আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। আমাদের ইন্ডাস্ট্রির জন্য এটা অত্যন্ত বেদনাদায়ক খবর। জানা যাচ্ছে, অনেকদিন ধরেই কিডনির সমস্যায় ভুগছিলেন সতীশ। তাঁর অস্ত্রোপচারও হয়েছিল কিছুদিন আগে। জানা গিয়েছে, শনিবার দুপুর আড়াইটে নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সতীশ। জানা যাচ্ছে, তাও দেহ আপাত হাসপাতালেই রাখা হবে। তাঁর মৃত্যুতে শোকস্তব্ধ Bollywood ইন্ডাস্ট্রি। প্রসঙ্গত, দীর্ঘ চল্লিশ বছরের অভিনয় কেরিয়ার সতীশ শাহের। সতীশ শাহ বহু ছবি এবং সিরিয়ালে কাজ করেছেন তিনি। সতীশ প্রথম পরিচিতি পেয়েছিলেন জানে ভি দো ইয়ারো ছবির হাত ধরে। সারাভাই ভার্সেস সারাভাই সিরিয়ালে তার চরিত্রটি আজও মনে রেখে দিয়েছেন দর্শকরা। ম্যানে পেয়ার কিয়া, কহো না পেয়ার হ্যায়, ম্যায় হুঁ না, হাম আপকে হ্যায় কুন এর মতো বহু ছবিতে অভিনয় করেছেন সতীশ। ইন্ডাস্ট্রির অন্যতম সফল এবং জনপ্রিয় অভিনেতা ছিলেন তিনি। রবিবার সম্পন্ন হবে অভিনেতার শেষকৃত্য।
Thank you so much for watching our videos. Please subscribe and press the bell icon for more updates.